নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে আবার চলে আসলাম। আজকে সোমবার। তো চলো আজকে সোমবারে হাটে কোন পাখি কী দাম যাচ্ছে সেটা একটু ঘুরে দেখে নিই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ হোয়াইট ফেস প্যাসলেস। তো হোয়াইট ফেস প্যাসলেস আজকে হাটে দাম আছে 3000 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ লুটিনো ককটেল, লুটিনো ককটেল 1300 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ। তো আজকের হাটে এই অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চের দাম ছিল 1100 টাকা জোড়া। আর দেখতে পাচ্ছ বেঙ্গলি, বেঙ্গলি 250 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ ব্লু পাইনাপেল কনুর। তো আজকের হাটে এই ব্লু পাইনাপেল কনুরের দাম ছিল মাত্র 6000 টাকা জোড়া। বন্ধুরা, এই সুন্দর এক পেয়ার ব্লু পাইনাপেল কনুর মাত্র 6000 টাকা জোড়া। আর ইয়েলো সাইড পাইনাপেল কনুর 2200 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে 1200 টাকা জোড়া থেকে শুরু করে 2500 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখানে এসে মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ, এই লাভবার্ডগুলো 800 টাকা জোড়া। বন্ধুরা, এই লাভবার্ড, যে লাভবার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই লাভবার্ডগুলো 800 টাকা জোড়া। লুটিনো ককটেল 1300 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ 1000 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড এখানে আছে। এখানে দেখো সাদা ইঁদুর। তো আজকের হাটে এই সাদা ইঁদুরের দাম ছিল 200 টাকা জোড়া। বন্ধুরা, আজকের হাটে সাদা ইঁদুরের দাম 200 টাকা জোড়া। এখানে দেখো ফ্রন্ট ককটেল 1000 টাকা জোড়া, ব্ল্যাক ককটেল 1000 টাকা জোড়া। এখানে দেখো ক্রেস্টেড বেঙ্গলি। তো আজকের হাটে দাম ছিল ক্রেস্টেড বেঙ্গলি 500 টাকা জোড়া। এখানে অর্ডিনারি বেঙ্গলির দাম ছিল 280 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ এক জোড়া জাম্বু ফিঞ্চ আছে 500 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর ককটেলগুলো আজকের হাটে দাম ছিল 1300 টাকা জোড়া। এখানে সব অ্যাডাল্ট পাখি আছে, তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে দেখো গেনিপিগ। তো গেনিপিগ আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। বন্ধুরা, এই সুন্দর সুন্দর গেনিপিগ তোমরা পেয়ে যাবে 400 টাকা জোড়া। এখানে যে বদ্যি পাখিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল মাত্র 350 টাকা জোড়া। এখানে যে বেঙ্গলিগুলো দেখতে পাচ্ছ, এই বেঙ্গলি ফিঞ্চগুলো আজকের হাটে দাম ছিল 250 টাকা জোড়া। এই Bengali finch, adult Bengali finch আছে, তো এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিতে পারো।
এখানে দেখো যে পাইনাপেলের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 3000 টাকা জোড়া। আর এখানে যে ইয়েলো সাইড কনুরের যে জোড়াটা আছে, এটা আজকে দাম ছিল 2000 টাকা জোড়া। এখানে দেখো সাদা খরগোশ, সাদা খরগোশ 300 টাকা জোড়া। আর লাল খরগোশ আছে, লাল খরগোশ 400 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ বন্ধুরা আজকের হাটে দাম ছিল 250 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া। এখানে যে কনুরের জোড়াটা দেখতে পাচ্ছ, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল মাত্র 2500 টাকা জোড়া। এখানে যে লুটিনো অফলাইনের বাচ্চাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই লুটিনো অফলাইনের বাচ্চাগুলো আজকের হাটে দাম ছিল মাত্র 1200 টাকা জোড়া। এক পিস কালো ককটেল, এটা 500 টাকা। এখানে যে এক পিস খরগোশটা দেখতে পাচ্ছ, এই এক পিস খরগোশের দাম ছিল আজকের হাটে 400 টাকা। এখানে এক পিস হোয়াইট ফেস প্যাচলেস আছে, তো এই হোয়াইট ফেস প্যাচলেসের দাম মাত্র 1500 টাকা। এখানে এক পিস পাইনাপেল কনুর আছে, এটা টেম কনুর আছে, তো এটা আজকের হাটে দাম ছিল মাত্র 1500 টাকা। এখানে এই লুটিনো লাভবার্ডের আজকের হাটের দাম ছিল মাত্র 1200 টাকা জোড়া। এখানে জেবরা আছে 250 টাকা জোড়া, ফন বেঙ্গলি 300 টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি 250 টাকা জোড়া। এখানে দেখো লুটিনো ককটেল 1300 টাকা জোড়া, ফন ককটেল 1300 টাকা জোড়া। তো এখানে দেখো বন্ধুরা স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ 1100 টাকা জোড়া। লং টেল আছে, লং টেল তোমরা পেয়ে যাবে 700 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ ইয়েলো গোল্ডেন, তো ইয়েলো গোল্ডেন তোমরা পেয়ে যাবে মাত্র 1600 টাকা জোড়া। ব্লু গোল্ডেন আছে, ব্লু গোল্ডেন তোমরা পেয়ে যাবে 3000 টাকা জোড়া। এখানে দেখো অ্যাডাল্ট লুটিনো ককটেল আছে 1400 টাকা জোড়া, অ্যাডাল্ট ব্ল্যাক ককটেল আছে 1100 টাকা জোড়া। এখানে দেখো এক পিস পাইট ককটেল, এক পিস লুটিনো ককটেল, এই জোড়াটা 1300 টাকা জোড়া। আর এক পিস জেপি বদ্যি আছে, এটা 700 টাকা। এখানে যেসব পাইনাপেল কনুরগুলো দেখতে পাচ্ছ, এই পাইনাপেল কনুর আজকের হাটে দাম আছে মাত্র 3000 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুর মাত্র 3000 টাকা জোড়া। এখানে দেখো বদ্যি পাখি, তো এই বদ্যি পাখি আজকের হাটে দাম ছিল 350 টাকা জোড়া। এখানে দেখো ফন জাবা আছে, ফন জাবা 600 টাকা জোড়া। ব্ল্যাক জাবা আছে, ব্ল্যাক জাবা 400 টাকা জোড়া। এখানে দেখো এক পিস অ্যালবিনো ককটেল আছে, এই এক পিস অ্যালবিনো ককটেল আজকের হাটে দাম ছিল মাত্র 2200 টাকা। আর এখানে দেখো লুটিনো ককটেল আর পাল ককটেল, তো আজকের হাটে এটার দাম ছিল 1300 টাকা জোড়া।
এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ 1500 টাকা জোড়া থেকে শুরু করে 2500 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখানে এসে মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে যেসব লাভবার্ডগুলো আছে 800 টাকা জোড়া থেকে শুরু করে 1500 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখানে এসে মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে নিয়ে যেতে পারবে। এখানে দেখো যে পাইনাপেল কনুরগুলো আছে, তো এই পাইনাপেল এক পেয়ার পাইনাপেল কনুর আছে আর এক পেয়ার ইয়েলো সাইড কনুর আছে। এদের ডিএনএ পেপার সমেত আছে। পাইনাপেল কনুর 2500 টাকা জোড়া আর ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া। এখানে যেসব বদ্যি পাখিগুলো তোমরা দেখছো, এই বদ্যি পাখিগুলো অ্যাডাল্ট বদ্যি আছে। তো এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে তোমরা নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল মাত্র 400 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ 800 টাকা জোড়া থেকে 1500 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে দেখো বন্ধুরা সানকনুর, তো আজকের হাটে এই সানকনুরের দাম ছিল মাত্র 8500 টাকা জোড়া। তো বন্ধুরা, এই সুন্দর সুন্দর সানকনুর আজকের হাটের দাম মাত্র 8500 টাকা জোড়া। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দাও। এখানে যে লাভবার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ 1000 টাকা জোড়া। এখানে দেখো হোয়াইট ফেস প্যাসলেস, তো এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল 3000 টাকা জোড়া। এখানে যেসব পাখিগুলো তোমরা দেখতে পাচ্ছ 800 টাকা জোড়া থেকে শুরু করে 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে এখানে। তো এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাক জাভা, ব্ল্যাক জাভা 400 টাকা জোড়া, সাদা জাভা 500 টাকা জোড়া, ফন জাভা আছে 600 টাকা জোড়া, আর এখানে সিলভার জাভা আছে 600 টাকা জোড়া।